আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা আছি আমাদের ঐতিহ্যবাহী মনোহরা বাজারে। আমার সাথে আছে আমার প্রিয় ভাই আব্বাস আলী, আছে হলো আমার খালেক ভাই এবং আমার মিরাজ ভাই, বিএনপি নেতা মিরাজ ভাই। কোন নেতা করে ফাঁকে যা, সরকারি দলের, হ্যাঁ সরকারি দলের লোক না?
সরকারি দলের লোক আমরা হলো, সরকারি দলের লোক। আমার কাছে এক নাম্বার সরকারি দলের লোক ইনশাল্লাহ।
কি হলো রে তুই?
আমি আমার ভাইয়ের জন্য দোয়া করি, আল্লাহ আরো 10 বছর বাঁচা রাখুক, সরকারি দলেও থাকুক।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আল্লাহ।
এটা আমার ভাই মিরাজ ভাই। ভাই কেমন আছেন ভাই?
ইনশাল্লাহ আল্লাহ থেকে ভালোই আছে।
ভালো আছেন না? আর তো দৌড়ন লাগতেছে না, এই 5ই আগস্টের পরে আর তো দৌড় নাই।
না, আর ভয় নাই, আর ভয় নাই, নির্ভয়।
আচ্ছা, নির্ভয়। আচ্ছা, এই জন্য আসলে আমরা মুক্তভাবে কিন্তু ইফতার কিনতে পারতেছি, ঘুরতে পারতেছি মনোহরা ফিল্ডে। আসলে আগে আসলেও আব্বাস ভাই চোরের মতো আসিয়া লুচ্চর মতো চলে যাওয়া লাগতো।
জি ভাই, চলে যান।
আর বাংলাদেশের সেরা লুচ্চরগুলো এখানে রোজার দিনে পায়ের উপর পা তুলে কি করছে,
বাজারে বসে
খায় খায়
এইটা শোনেন, বাজারে বসে মাহনের জোর বিলে লক্ষ্য রাখছে,
খায় খায় আচ্ছা,
আরে এখন শুন মনের লোক আমাক করে ভয় হরে না।
আর মাহনের জোর বিলে পুলিশের গাড়ি আসে।
হ্যাঁ
যখন আমি আফসার চেয়ারম্যানের লোক আছিলাম, কয়বার হরে হরে সালাম দিছে রে, আজ আমাক কেউ কিচ্ছু মনে হরে না।
হ্যাঁ, আরে
হায় রে কপাল।
আরে আরে বড়ই দুঃখ। আচ্ছা যাই হোক, আমরা আজকে ইফতার বাজারে মনোহরাতে কি কি ইফতার পাওয়া যায় সেগুলো আমরা কিন্তু আপনাদের দেখাবো প্রিয় দর্শক মণ্ডলী। এটা হলো আমাদের রাকিবের দোকান। রাকিবের দোকানে আছে এখানে নিমকি, বা এটা হলো স্পেশাল কি, এটা
এটা আমার ভাতিজা রাখুন। এটা স্পেশাল ভাই পেঁয়াজি, স্পেশাল পেঁয়াজি।
পেঁয়াজি না? আব্বাস ভাই আপনি আমাকে দেখান যে এইটা ভাই, এইটা কি কি কোনটা, এটা কি পেঁয়াজ দিয়ে বাজছে না মূলো টুলো
এটা পেঁয়াজি আর এটা
হ্যাঁ, পেঁয়াজ দিয়ে ভাজা, অরিজিনাল
দেওয়া?
এটা বোঝা যাচ্ছে না, তবে পেঁয়াজ আছে সম্ভাবনা।
পেঁয়াজি ভাজা। না
একটা খায় দেখেন।
না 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 ভাই, রোজাদারের কথা বলা লাগবে না।
ও আচ্ছা, রোজা ভুলেই গেছি
টেস্টের খাতিরে একটু দেখেন
এই যে নিমকি আছে ভাই এখানে।
ও নিমকি, যে নিমকি,
হ্যাঁ, নিমকিটা মোটামুটি ভালো লাগতেছে, কিন্তু ঢাকিয়ে রাখে না, এটাই হলো এদের অপরাধ।
হ্যাঁ ঢাইকে রাখে না বা এই যে ঢাইকে যে রাখে না, এই কাহিনী কি ওদের
হ্যাঁ, আর
ভাই। ঢাকিয়া না, ঢাকিয়া রাখলে তো আকর্ষণ হয় না ভাই।
আকর্ষণ হয় না?
না, ঢাকিয়া রাখলে খুললে দিয়ে লিপস্টিক নিলে পারেই ধরেন ওর প্রতি বাসি মশা সব যা বসে, বুঝছেন না?
ও বুঝতে পারছি। আব্বাস ভাই, আব্বাস ভাই, আপনি যদি এখন ম্যাজিস্ট্রেট হলেন নি, এই যে খোলা খাবার বিক্রি করতেছে, এ বিষয়ে আপনি কি করলেন নি?
সব কথা আমি যদি ম্যাজিস্ট্রেট আইনের যদি কোনো লোক হইতাম, তাহলে এই মুহূর্তে ওনাকে আমি জরিমানা অথবা গ্রেফতার করার আদেশ করলাম।
রাকিব কি করলেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাকিব you are under arrest, কও
ওনাকে আসরে নামাজ পড়ার জন্য, আসরে নামাজ পড়ার যাওয়ার সময় আমি বলছি যে ভাই আপনি ঢাকে রাখেন
ঢেকে রাখেন ধুলাবালি ওরে।
ওরে, কিন্তু রোজাদারের খানাটা পাকও পবিত্র রাখতে হবে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, পবিত্র। আচ্ছা, এটা সে হয়তো সামনে রাকিব ভাই আপনি একটু আরো যত্ন সহকারে
আচ্ছা, আমি নেক্সট যত্ন সহকারে আমি সবকিছু পরিবেশন করবো।
পরিবেশন করবে ইনশাল্লাহ, সে রাখবে।
ঠিক আছে, হ্যাঁ,
আপনি যে একটা ম্যাজিস্ট্রেট, সেটা কিন্তু সে রেখে দিছে যে না।
আপনি এরম ভুল করবেন না ভাই, করবেন?
আপনি ইংরেজিতে কিছু কয়া দেন, ইংরেজিতে কিছু কয়া দেন,
আচ্ছা ঠিক আছে। ইস্টুপুটিং অটপুটিং কাজ করেন না।
ঠিক আছে। আচ্ছা যাই হোক, এখানে আছে খেজুর, এখানে আছে ছোলা, ছোলা একদম দুর্দান্ত।
এটা খেজুর, এটা ছোলা ভাই, এটা ছোলা, আর এটা হাতে বানানো বুন্দি
এটা পায়ে বানানো বুন্দি না,
না,
না, এইটা হলো দুই হাতে নাড়াচাড়া করে বুন্দি ছোলা,
বুন্দি ছোলা।
ছোলা না, এটা হলো বাদামের বিচি, বাদামের সলটেজ বাদাম, সলটেজ বাদাম।
বাদামের বিচি। আচ্ছা এটা ভাই খুব সুন্দর কালার কিন্তু।
হ্যাঁ
এ খালে খালে আপনি মুখে দিয়েছেন নাকি? আরে আরে না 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 না, রোজা আছেন আপনি, রোজা আছেন তো।
হ্যাঁ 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 আমি দেবো।
আচ্ছা যাই হোক, আমরা খুব মজা করতেছি। আমরা এরপরে যাব আর একটা দোকানে, আমরা দেখবো, চলেন ভাই। আমার ভাই রোজা আছে নাই?
রোজা আছে না? না, এদিকে কিনতেছি।
হ্যাঁ, রোজা থাকবো না কেন? ইনশাল্লাহ রোজা আছি।
তাহলে এইদিকে আমরা ইফতার করি, ইফতারের দৃষ্টি পাইছি।
এবার ডিস্ট্রিবিউট
এই তুমি ইফতারটা ঢাইকে রাখলে না কেন?
কি কি আছে
রাখছিলাম কখন? বড় বলে করে
ওই যে সাফরা আছে, ওমরা সাফরা।
না,
বলেন আপনার রোজার দিনে?
রোজাদারের খানাটা পাক পবিত্র ভাবে রাখবেন, ঠিক আছে?
আচ্ছা,
এটা সাফরা ভাই, এটা বেগুনি সাফরা, বেগুনি সাফরা।
বেগুনি আসলে কি বেগুন দিয়া না?
না আসলে বেগুন দেয়া,
বড়া বড়া ওটা চাইতে এইটা ভালো হয়েছে।
আচ্ছা হাসিনা আপা কি জানি বলছিল যে কুমড়া দিয়া,
কুমড়া দিয়া হুক্তি খাওয়া,
হুট কিনা কি জানি
আহারে,
কুমড়ার বেগুনি,
হ্যাঁ,
কুমড়ার বেগুনি। হ্যাঁ কুমড়ার বেগুনি।
কুমড়ার বেগুনি। আপাও নাই আর কুমড়ার বেগুনিও নাই।
এখন ভারতের মদক খাওয়াইতেছে
মোদি দাদার ওখানে আসে, ও রোজা থাকে না ভাই, হাসিনা আপা থাকে না,
সেটা। না না, ইংলিশ রোজা থাকে না।
না ভাই মিশা কথা
রোজার দিনই তো আমাদের হুজুরকে মারছে,
রোজার দিনেই মারছে। রোজার দিনে আমাদের আমির সাহেব গ্রেপ্তার করছে তারাবির থেকে।
গ্রেপ্তার করছে তারা থেকে।
আসলে আসলে ও রোজা রাখে না
না না, হলো না, নাস্তিকের জন্মা। আর এটা হলো পেঁয়াজি, এইটা পেঁয়াজিটা মনে ভালো হবে, মানে মুন্না বা মুন্না ব্যাগের দোকান, মুন্না বালির দোকান।
ভাই। এটা কি ভালো হবে? হুম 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 হ্যাঁ হ্যাঁ
পেঁয়াজিটা মানে ভালো আছে, কিন্তু ওনার পর রাগ হয়েছে, এটা ঢাকিয়ে রাখে না। এইটা আমার কাছে এটা মানে
হ্যাঁ।
উরুর পক্ষ লাউর হাট বেচলাম।
ফয়েজ ভাই তুমি কি বেচছো? লাউর শাক।
হ্যাঁ লাউর হাট
একে ওষুধ দিয়ে বানায় না ভালো?
না ভালো,
এটা আইনুলের, এটা আইনুলের প্রিয় একটা বন্ধু লোক আমাদের বাগনা ফায়াজ আলী,
মানে হালকা পাতলা মেডিসিন দিছে, হালকা পাতলা।
হ্যাঁ হ্যাঁ।
ওরা দুজন মারামারি করে, আবার মিল হয়।
ওর নাম গু ফয়েজ কনকা ভাই?
না না না, ওটা পাওয়া যাবে।
হ্যাঁ,
ও খারাপ,
ও খারাপ।
ও জুতো চোর।
জুতা চোর, কলা চোর, জুতা চোর, কলা চোর।
তুমি কলা চুরি করলে আনছিলা?
মাসি কলা চুর করছিল বাসায় বাজার থেকে, বাঁশবুড়া লাগানো।
ও আচ্ছা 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 আচ্ছা।
ভিডিও
আসলে মানে এটা ফান হইতেছে আমাদের ভাইদের, মানে যে এত লোক কি মিল দেখেন, ওরা কিন্তু খুব মজা করে আর কি।
দিলে তো লয় না, না তাহলে ঠিক আছে, তাহলে তাহলে
যাই হোক,
হ্যাঁ।
এখানে কি হয় ভাই, এই যে পর্দা টর্দা দেওয়া?
এখানে একটা চাষাল আছে আব্দুল লতিফ।
হ্যাঁ হ্যাঁ
আসলে রমজান মাসে এটা অপরাধ, অথবা দুই একজন হিন্দু মিন্দু আছে, জন্য পর্দা টানা দিছে যাতে চোখে না পড়ে।
হ্যাঁ, চোখে না পড়ে। আচ্ছা, মানে ওনার পর্দার সহিত খায় না?
ও পর্দা সহিত উনি মানে
আচ্ছা আচ্ছা। ভাই টি স্টল এখনো চালু হয় নাই, এই যে এককালের সবচেয়ে প্রিয় কি বিস্কুট জানি ভাই এটা? ডেনিস, ডেনিস বিস্কুট।
ডেনিস বিস্কুট আছে এখানে, আর সল্টেড বিস্কুট আছে।
রাইতে খাবো না ভাই, এটা ইফতারের পরে, ইফতারের পরে, ইফতারের পরে ভাই চা খাবো না ভাই।
ইফতার পরে না চারশাল।
আপনার সামনে যান ভাই। আব্বাস ভাই, এই দোকানের পরিবেশনাটা ভালো।
এই দোকানটা এই বটতলার কোনায় শহীদ আলী চাষাল আলা ছোলা বুন্দি বেচতেছেন, কিন্তু ওনার পরিবেশটা ভালো আমার কাছে, ইসলামী দৃষ্টান্তে এটা ঠিক আছে, কিন্তু ওই দিক দিয়ে কিন্তু অপরাধ।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে ধুলা ধুলা ময়লা যেন।
হ্যাঁ, না যায় এটা।
হ্যাঁ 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 ভাই, এই জন্য আমি আসলে কিছু ঢেকে রাখছি,
উনি খাবারটা ঢেকে রাখিছেন। আমি যদি ম্যাজিস্ট্রেট হলাম না, ওনাকে এখনই গ্রেপ্তার করার আদেশ করলাম।
কিন্তু ইনি পুরস্কার পেলেনি।
উনি ইসলামের দৃষ্টান্তে উনি ভালো আছে,
এই ঢাকিয়ে রাখার কারণ তো তোলে ঢাকিয়ে রাখা, উনি এই ঢাকিয়ে রাখাই হলো ওনার দোষ।
হ্যাঁ ভাই, ভাই
উনি ঢেকে রাখছে, না কোনো দোষ নাই, ওনার
ও দেহে রেখেছি আমার দোষ।
দোষ নাই, বিক্রি বেশি হয়েছে, আল্লাহ কবুল করুক।
বিক্রিও বেশি হইতেছে। হ্যাঁ, উনি বিক্রিও বেশি হইতেছে, আমি দেখতেছি।
আচ্ছা, আমরা মামার এখানে আইটেম আছে হলো, দেখতে পাচ্ছি বুন্দি আছে, স্পেশাল ছোলা আছে, খেজুর আছে,
বুন্দি আছে, ছোলা আছে, খেজুর আছে, লোকাল
এই 1 2
লোকাল খেজুর,
আছে, তারপরে দামি আছে,
1 2,
আপনার এই যে এখানে নিমকি আছে, আপনার এখানে
হ্যাঁ, চানাচুর আছে,
শোলদার বাদাম আছে,
বাদাম আছে,
এই যে উরুম আছে, এই
চানাচুর,
দুর্দান্ত কালারের
যে রুম, এই যে রুম,
মুড়ি মুড়ি উরুম লয় মুড়ি
আপনার চানাচুর, উরুম না মুড়ি,
মুড়ি মুড়ি, এই যে মুড়ি মুড়ি,
ফোনে ফোনে কি এইসব।
এগুলো মুড়ি ভাই, উরুম হলো বাড়ির বাজা
এই যে সল্ট, আচ্ছা সল্টেস সল্টেস
এই যে পেঁয়াজও আছে,
বাদাম এবং দুর্দান্ত পেঁয়াজি।
এই যে পেঁয়াজ,
মামা এটা আসলে অরিজিনালি পেঁয়াজি না?
অরিজিনাল পেঁয়াজ।
আচ্ছা, শহীদ মামা খুব দুর্দান্ত
দূর দূরান্ত থেকে এখান থেকে এসে
125 টাকা,
আসলে রান্না করে, আমরা জানি। তো আমাদের মনোহরা বাজারে এইরকম চলে আর কি।
125 টাকা, 125 টাকা।
হ্যাঁ দূর
আমার ফিরোজ কাকা সুন্দর করে ঢেকে রাখছে। ফিরোজ খুব সুন্দর করে আসলে বাড়িতে বানানো বন্দিয়া, এখানে আছে ছোলা, এখানে আছে খেজুর এবং আপনারা দেখতে পাচ্ছেন নিমকি, খেজুর সহ মুড়ি। আমাদের
নেংটি আছে, ওই যে
ফিরোজ, আচ্ছা, বেচা কেনা হইতেছে তো বাবু? হয় না?
হ্যাঁ।
আচ্ছা যাই হোক, ও ছোট মানুষ ব্যবসা করতেছে। আমাদের মনোহরাতে এরকম কিছু কিছু মাঝে মাঝে দোকানদার আছে যারা ইফতার সামগ্রী নিয়ে 1 2 3 4 চারটে দোকান আছে এখানে, চারটে দোকান আছে আর কি এখানে।
আজকে আমি কি তোমার দেবো না, এই
আমাদের নুরনবী ভাই, নুরনবী ভাই কি কিনছেন আপনার?
পয়সা থাকতে আমি যে নেতা আছিলাম।
দেখি দেখি দেখি।
আমি কিরে কিনছি কিরে
আচ্ছা, আপনি একজন কৃষক মানুষ, আপনার ক্ষীরে নাই এবার? আহারে, আসিল মামা বিএনপির ক্যাডার ভাই, দাড়ি জামাত জামাত বিএনপি।
কৃষক আসিল, এখন বর্তমান বিএনপি ক্যাডার। আরে বিএনপি ক্যাডার ছুটাইলে যদি আফসার চেয়ারম্যান বাঁচে থাকলি না, বিএনপির ক্যাডারি গুলি ছুটাইলে এমনি যদি আফসার চেয়ারম্যান আজ বাঁচে থাকলি নি, আমার হলো অরিজিনাল বস আছিল, বুঝলা
আচ্ছা যাই হোক, করেন এক কিছু সমস্যা নাই। হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
শোনেন, আমি সব জায়গায় বিএনপির ক্যাডারে হারি, কিন্তু জামাতের শুন তো আমি আগে মুসলমান যদি লওয়া থাকি,
না? কইতেছি না তো, আরা গেছে আরা গেছে,
গুড গুড
আমি এটাও আব্বাসের হাতে, আব্বাস ভালোবাসা আমার।
গুড গুড, এটাই মিলেমিশে থাকতে হবে ভাই ভাই,
আমি কোন ওখানে আসবো এখানে তাও রাত হবো করে থাকে না, যেখানে যাবো সেখানে।
গ্রামের সব একসাথে মিলেমিশে থাকতে হবে। যাই হোক,
তাহলে আফসার চেয়ারম্যান থাকলি হলো এলাকায়, তাহলে
এখানে মাছের দোকান আছে বেশ কয়েকটা, আমরা দেখতে পাচ্ছি।
মরবি না রে।
কাটা মাছ তুমি কাটা মাছ।
শিং মাছ। আচ্ছা দেন দেন একটু দেন ভাই, হাতে কাটা দেয় না তো আর, মানে কাটা প্রুফ হয়ে গেছে এই মাছ ধরে ধরে না।
আচ্ছা ভাই একটু ভালো করে ঘাট নিতে দেখেন তো, কাটা দেয় দেয় না দেখেন বল।
না গম ধরে গেছে বাবু।
গম ধরছি রে বাবা।
কি কি নিয়েছেন?
হ্যাঁ, বেলাতে আনছিলাম দেখবো।
এই টমেটো, মিষ্টি কুমড়ো, এই মূলো কি খায় বাবু?
হ্যাঁ, মূলাও খাওয়া যায়।
এরে বাবা, মূলো না আর কিছু বাবু।
কলা কলা কাটিয়ে আনে।
ও আচ্ছা আচ্ছা,
আরে একটা দারুণ, এই যে দেখো দারুণ মাল একটা, এই যে ইমাম সাহেব আনছে, ও কঠিন কলার সাহেব, একটা ফার্স্ট ক্লাস জিনিস।
হ্যাঁ হ্যাঁ, কঠিন না?
হ্যাঁ
আচ্ছা, এরকম দোকান কিন্তু আছে, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে বিভিন্ন রকম পসরা সাজিয়ে বিকেলবেলার দোকান কিন্তু আমাদের এখানে চলে মনোহরা ফিল্ডে, অনেকেই কিনতে আসে। আমাদের কৃষি উদ্যোক্তা ভাই, আপনি কি এই টমেটো মানছেন? তো আপনি একজন কৃষি উদ্যোক্তা, আপনার টমেটো এরকম মাশাআল্লাহ খুব সুন্দর টমেটো। মামা আপনি কি নিয়েছেন? মামা পোকা আলা বেগুন কি আপনি ফিল্ডে নিয়েছেন? না এগুলো চলবে রে মামা, পোকা আলা বেগুন।
পোকা বেগুন কিন্তু বিক্রি করতেছে রোজার দিন।
আব্বাস ভাই হলো ম্যাচ আসছে, এইসব বেগুন ফালা দাও, পোকা আলা বেগুন চলবি না। যাই হোক,
হয় না ভালো টমেটো
এবং আমাদের আশিকের প্রজেক্ট, এই যে আশিকের যে টমেটোগুলো সবচেয়ে মনোহরার সবচেয়ে সেরা টমেটো আশিকের, আমাদের ভাতিজা আশিক ও সবচেয়ে ভালো টমেটোগুলো ফিল্ডে নিয়ে এসছে, আপনারা দেখতে পাচ্ছেন।
আশিক তো নাই, আশিক তো
কিন্তু কিছু আপনার ইয়া আছে, সমস্যা আছে।
লাল ডগডগে সমস্যা রে, হায় হায় কি সুন্দর গোসল করিস।
যাই হোক, খুব দুর্দান্ত। আমাদের রেজাল মামা কি নিয়েছেন আপনি? ক্ষীরা? আচ্ছা, বুড়ো ক্ষীরা কি খাওয়া যাবে না? যে খাওয়া কত করে কেজি বেচতেছেন?
হ্যাঁ মামা খাওয়া যাবি 20 টাকা।
20 টাকা কেজি না? এগুলো রোড থেকে নিয়েছেন নাকি? রোডের পাইকের?
রোডের ভাই আচ্ছা, এই যে এটা ক্ষীরে খাওয়া যাবে না?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ খাওয়া যাবি।
হুম হুম হুম।
মিষ্টি লাগবে তো? না, মিষ্টি লাগবে না।
আমার চাচা মেয়েরা ফিল্ডে আসছে বাজার করার জন্য। এই মূলত আসলে কিছু কেনা আর একটু হেঁটে, মানে ফিল্ডে এসে একটু হেঁটে মেটে যাওয়া, এই তো আইসে আড্ডা। আসসালামু আলাইকুম। ফিল্ডে আসছেন কিসের জন্য আসলে? একটু হাঁটার জন্য, মানুষজনের পরিচিত দেখার জন্য। আচ্ছা ঠিক আছে, এবং কিছু কেনারও উদ্দেশ্য। মামা কেমন আছো? মামা ছোলাবন্দি কেনার জন্য না এমনি একটু সময় কাটানোর জন্য?
সময় কাটানোর জন্য ছোলাবন্দি কিনে পাঠিয়ে দিছি।
সময় কাটানোর জন্য আসছো। আচ্ছা, পাঠাই দিচ্ছ। আচ্ছা চাচা কি কিনছেন?
একের
কি কিনছেন? খাজা টাজা কিনছেন? রোজা কে আসু ভাই?
ইনশাআল্লাহ।
সত্যি তো আমার নানা হয়, এজন্য তুই মুই করে করতেছি, সে আমার খুব কাছের একজন প্রিয় মানুষ। নানা ভালো আছেন তো?
আমার জীবনে আমি রোজা ছেড়ছি কিনা তা আমার কওয়ার জন্য
কোনোদিনও ছাড়েন নাই। এটা কি আপনার সুস্থ থাকার মূল মন্ত্র?
একেবারে সুস্থ থাকার মন্ত্র মানে আমি রোজা হলে খুব শান্তি পাই।
এইটাই। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দেখেন অনেক বৃদ্ধ হয়ে গেছে, তারপরে কিন্তু রোজা আমার নানারা ছাড়ে নাই আর কি। একটা বিএনপির নেতা, একটা জামাত নেতা আইসে গেছে।
গ্রামে না না বিএমপি না, ও জামাতে এসে গেছে ইনশাআল্লাহ। জামাতে এসে গেছে।
খুশি।
মানে ওহি ছাড়া নবী, আর নাম হলো নবী।
আচ্ছা, নবী ভাই।
নবী ভাই।
খুব প্রিয় মানুষ আমার।
কিন্তু এই লোকের কোনো ওহি নাই। এই জন্য বলছি ভাই, ওই পথে থাকবে না, তুমি জামাতে চলে আইছো, আমার দলে চলে আইছে ভাই।
চলে এসো।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার। আসবে ইনশাল্লাহ, হয়তো হেদায়েতের বিষয় আছে ভাই, ধীরে আসতে, এটা আল্লাহর পক্ষ থেকে হয়।
নামাজ কালাম পড়ে।
এই যে হাজী সাহেব কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কি কিনবে এসেছেন ভাই?
এই ফোন দিলে।
কয় টাকার?
এই যে 10 টাকা।
ভাবির আর আপনার?
হ্যাঁ।
এই দে, 20 টাকা দিয়ে দে, 5-10 টাকা আমি দিতেছি।
আচ্ছা।
আমার জন্য দোয়া করেন। প্রিয় দর্শক মণ্ডলী, মনোহরা ফিল্ডে প্রতিদিন এরকমই আসলে বাজার চলে এবং এখানেই টুকটাক কেনা বেচা হয়। এখানে কিন্তু ইফতারের আগ মুহূর্তে দুর্দান্ত একটা মিলন মেলা এবং বাজার হয় এবং সময় হলে ধীরে ধীরে রাত্রে সন্ধ্যার পরে, মাগরিবের পরে, এশার পরে এখানে কিন্তু দুর্দান্ত একটা ভিড় জমে যায়। তো মনোহরা বাজার থেকে আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।